শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন দিনের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখন আমি কাটছি পটল। এই দেখো পটল নিয়ে বসে পড়েছি কাটার জন্য, মানে কাটার জন্য বসেছি, ঠিক কাটা শুরু করে দিয়েছি। কালকে হবে পটল ভাজা করব, কেননা তোমাদের দাদা ভাই পটলের ও কোনো কিছুই খেতে ভালো লাগে না, বলে আমার পটলের কোনো কিছুই ভালো লাগে না, এর জন্য ভাজা করে দিলে যদি একটু খায়, এর জন্য ভাজাই করে দেব। আর আমি রান্নাঘরে এসছি হলো, তাও ভালোক্ষণই হলো যে আমি এসছি। এসে রুটি ছিল সকালে, রুটি তিনটে ভেজেছি। মেয়েকে হচ্ছে কি হলো, তিনটে তো মেয়ে খায় না, ওকে হলো একটু শসা, পেঁয়াজ, লঙ্কা, টমেটো সস দিয়ে মানে এগরোলের মতন করে দিলাম, রুটি ছাড়া, মানে ওই এগরোল মানে কী শসা, পেঁয়াজ, লঙ্কা টঙ্কা দিয়ে রুটি দিয়ে রুটি এগরোল করে দিলাম, তাই খেলো। আর রয়েছে ভাজা, মানে রুটি যে তিনটে ভেজেছিলাম আছে। আর মানে আমি হাফ খেয়েছি, একটুখানি ওর কাছ থেকে খেয়েছে, আর হাফ ও খেয়েছে, মানে ও দেড়খানা খেয়েছে আর আমি হাফ খেয়েছি, আর একখানা আছে। আর এই দেখো পটলটাকে এইভাবে ভাজবো। আমি এই ভাজা পটল এটা কার কাছ দিয়ে শিখেছি বলো তো? আমার মায়ের কাছ দিয়ে। মা একদিন, আমি তো মানে বাড়ি আসবো সেদিন মা হলো ভেজেছে, বলে কি যে পটল ভাজা, আমি কি পটল ভাজাটা খেলাম খুব সুন্দর লাগলো। তখন বলে কি পটলটাকে এরকম করে কেটে নিবি, নিয়ে ভাজবি, দেখবি খেতে খুব ভালো লাগে। তাই মা দেখেই এরকম পটল ভাজাটা শিখেছি। এই দেখো পটলটাকে এরকম করে কেটে নিলাম। আর এটা হবে পেঁয়াজ, লঙ্কা। এই সে মোনা দিদিমণি এসছে,
জানি না।
তুই ব্যাগ কই?
আমি জিজ্ঞেস করতে আসলাম ম্যাম কটার সময় আসবে, সে আমাকেও ম্যাম বলেছে যে 7টার পরে আসবে, কিন্তু কটার সময় আসবে জানি না।
ও আচ্ছা ঠিক আছে। পেঁয়াজ মানে কি বলতো, আমার পেঁয়াজ কেটে দেয় না, পেঁয়াজটাকে যে ই আছে না মেশিন, পেঁয়াজ আলু টালু কোচায়, ইটি কোচায়, ওই মেশিন দিয়ে ভালো করে মানে পেঁয়াজটাকে এরকম করে মিহির করে কুচিয়ে নেয়, নিয়ে তারপরে রসুন কুচিয়ে তারপরে লঙ্কার গুঁড়ো দিয়ে ওটাকে ভাজে। খেতে যা লাগে না, খুব ভালো লাগে। একবার তোমরা করে খেও। মানে পটলটাকে একটু লাল করে ভেজে নিয়ে তারপরে মানে ভাজে। আমার মা ওইভাবে মাছও ভাজে, হেভি লেগে বলছি, অনেক হেভি লাগে খেতে। একবার তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো।
এইভাবে আমার মেয়ে আবার এইভাবে পটল ভাজা, আমার মেয়েও ওর বাবার মতো পটল খেতে ভালোবাসে না, জানো না তো, এর জন্য মেয়ের জন্য আরও বিশেষ করে করা। তোমাদের দাদাভাই তো ও ভাজা কেন তরকারি কেন কিছুই খেতে চায় না, তাও ভাজা হলে একটু খায় পটল ভাজাটা। আর আমার মেয়েতে এরকম পটল ভাজা খুবই ভালোবাসে খেতে, এর জন্য আরও করবো এইভাবে। সব কটা পটলটাকে এইভাবেই ভেজে নেব। কী বলতো, সকালে যে তোমাদের সঙ্গে শেয়ার করব সেই জিনিসটা হয় না। আর আমি সকালে মানে যখন রান্না করি আমাদের মানে তাড়াহুড়া থাকে তো আমরা মানে শেয়ার করতে পারি না আমি তোমাদের সঙ্গে রান্নার ভিডিও। রাত্রে যেটুকুনি পারি শেয়ার করি, আবার কোনো সময় শেয়ার করাও হয় না, জানো না তো। এই দেখো এটাকেও এভাবেই কেটে নিয়েছি, এই দেখো এভাবেই কেটে নিয়েছি। আরও পটল বন্ধুরা আমার সবজি কাটা হয়ে গেছে, মাছের জন্য আলুটা কেটে নিয়েছি, আর এই যে পটলটাও কেটে নিয়েছি তোমাদের তো বললামই। আর এই যে মাংসের জন্য আলুটা কেটে নিয়েছি, রাতের এটা হবে। আর এই যে পেঁয়াজ আর টমেটো মাংসের জন্য কেটে নিয়েছি। এবার এগুলো হলো ধুবো। আর একটা আছে কচু, ওটা মা হলো মির্চি করছে। এই দেখো,
আমায় কথা বলতে দাও। শুনুন ম্যাডাম, আমার দাদার
এই দেখো পেঁয়াজ টমেটোটা ধুয়ে নিলাম।
একটা বিয়ে আর একটা বিয়ে
আলুগুলো।
তাই আপনি এখন আসতে পারেন। বিনা লয়ারদের ইগনোর করা এতটা ডিফিকাল্ট।
বন্ধুরা এই যে মাংসটা পূর্ণিমা ধুয়ে নিয়েছে আবার ভালো করে, কেননা ফ্রিজে ছিল তো এর জন্য। আর হচ্ছে হলো ওই যে মশলাটা আছে। আর এই যে তোমাদের তো বলেছিলাম পেঁয়াজ, তারপরে লঙ্কা, পেঁয়াজ হলো কি শসা কুচিয়ে নিয়েছিলাম। আর এই একটা রুটি আছে। আর পূর্ণিমা ওখানে ডিম টোস্ট করেছে, এই যে ডিম টোস্ট। আর আজকে এই ঈশা আয়, আমরা হ্যালো গাইস করবো, আয়।
বাবাই।
ওরে হ্যালো গাইস বললেও চলে আসে। আয় আমরা হ্যালো গাইস করবো, একটা জল নিয়ে আয়।
দেখো বাচ্চাদের মতন লালিপপ খাচ্ছে, আমাদের ঈশা খাচ্ছিল। এই দেখো ও খাচ্ছিল, আমি নিয়ে নিলাম, ও ফেলে দিচ্ছে ছুঁড়ে ছুঁড়ে, এর জন্য আমি নিয়ে নিয়েছি।
আবার এই দেখো আমি কি বানিয়েছি, বন বানাচ্ছি, বন বানাচ্ছি।
বল না তো, এই লালিপপটা ছুঁড়ে ছুঁড়ে ফেলাচ্ছিল কেন?
এরকম বন বানিয়েছি বন্ধুরা, বন বানাচ্ছি আমি। টিক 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 টিক।
আর এটা হলো আনারসের গন্ধ। ঈশা
তাও আমি
খাবো না, যাও তো, খাবে না, যাও তো।
না না না
না না না না না না।
আমি বনটা
আর এই দেখো ডিম টোস্ট নিয়ে বসে পড়েছি। ঈশা খাবে না, আমি দেখে দেখে খাবো ঈশাকে। দেখো ঘাড়ের মধ্যে এসে পড়ছে, কেমন বদমাস।
আরে দাঁড়িয়ে পিঠে বসেছে।
আমাকেও তো ওর মা এখন আমি বাতনা এসে তোরা আয় আর ওদেরকে নিয়ে আয়। আলা এই আমি সবে এসেছি বাপের বাড়ি থেকে, এই বেশি কথা বলবি না, এক্ষুনি চলে আয়।
তুমি যাও, এই মাত্র রান্না বসালাম, মাংস তো দেরি হয় না।
কষা কষা দুটো কড়াতে বসিয়ে দে।
আমি মাত্র বসানো
কি বসিয়েছিস এখানে? আলু, এটাতে মশলা কষা। কি রেডি হয় না, দিদিমণিকে আবার ছেড়ে দিতে কি বলবো বল, আজকে ওরা যাবে এখন।
বা ওরা রেডি হয়ে গেছে, গরম করবে বলে।
এ বাটনা আসেনি তো এখনো? আসছে, তোরা করতে থাক না।
দেখো মাংসটা কষানো হচ্ছে। আর এই যে ঈশার খাবার, ঈশারও আছে ডিম আর হলো তরকারি গরম হয়ে গেছে, আর এই যে জলটা গরম হয়ে গেছে, আর আমাদের ওখান থেকে মাংস দিয়ে দেওয়া হবে ওকে। এই দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে নিয়েছি। হয়তো তোমরা একটু মানে ভাবছো যে এই রান্নাঘরে ছিল, এখন এসে আবার মানে সেজে নিয়েছে। আমরা যাচ্ছি হলো ঠাকুর বিসর্জন দিতে, যে দিদির বাড়িতে হলো গিয়েছিলাম নিমন্ত্রণ খেতে, মানে ঠাকুরের প্রসাদ খেতে, সেই বাড়িতেই যাচ্ছি আবার। মানে ফোন করেছিল দিদিকে যে হলো আর ঠাকুর ভাসান দেবো আজকে, জন্য একটু চুড়িদার পরে রেডি হয়ে নিচ্ছি। আর মাংসটা তো পূর্ণিমা বসিয়েছে, তোমরা দেখতেই পেলে যে মাংস কষাচ্ছিল, মাংস কষানো প্রায় হয়ে গেছে। আর ও জল দিয়ে ঘরে গিয়ে রেডি হচ্ছে, কেননা ও যাবে, আমি যাবো, আমার মেয়ে যাবে, আর মেয়ে যাবে, আর হলো দিদি আর দিদির মেয়ে যাবে।
কানেরটা কই রেখেছো তুমি?
এমনিই ভালো লাগছে আমার মেয়েকে, এমনি দেখতেই ভালো লাগে।
কাকিমুনি তারপর বলবে কানেরটা তারপর কাকিমুনি বলবে কানের পরে ভালো লাগে।
কানের হলো ঘরেই আছে।
কি বাবা,
তুমি এটা কি করেছো?
আমি কিছু করিনি, বাট সব কিছু আমার দোষ না।
বাবা, শুকিয়ে গেছে।
তুই দোষ দিবি, তোর বাবা দোষ দেবে, সবাই আমার নামে দোষ দেবে না। মানে ডানে গেলেও দোষ, বাঁয়ে গেলেও দোষ, আমারই দোষ।
শুকিয়ে গেছে কেক।
তাহলে আমি কি করবো শুকিয়ে গেলে?
এইটা তো ঠিক আছে।
দেখো মানে কি বলবো, যা হবে সব আমার দোষ। এই বাড়িতে যা হবে, মানে এই ঘরের মধ্যে যা হবে আমার দোষ। মেয়েও বলবে আমার দোষ, বাবা বলবেও আমার দোষ। এই দেখো সেজে নিয়েছে, আমার মেয়ে একাই সেজেছে। কেমন মানে সেজেছে তোমরা কমেন্ট করে বলবে।
দেখতে
বলছে কানের ছাড়া কি ভালো লাগে? কানের এখন আছে, ও করে আছে, একটু পরে দিচ্ছি ওকে।
দেখো, মশা কামড়াবে না আমাকে আর, পা থেকে নিচ পর্যন্ত বেঁধে।
বন্ধুরা আমি রেডি হয়ে নিয়েছি, পুরো ফুল রেডি হয়ে গেছে। আর চুলটা আজকে অন্যরকম বেঁধেছি। আর এই যে আমার মেয়েও রেডি হয়ে নিয়েছে, আর আমাদের ছোট্ট মেয়েটাও রেডি হয়ে নিয়েছে, কুটু কুটু মেয়ে আমাদের এটা।
এই দুটো ভাই, দুটো ভাই।
এবারে রওনা দেবো আমরা, এই পাশেই আছে, কোনো ব্যাপার না, দূরে না।
এই দিয়া, এদিকে আয়।
এ দেখে
এই দিয়া, এদিকে চলে আয়।
এ গণেশ ছাড়বি না ভাই, বাড়িতে পরের বছরে আসবে বাড়িতে কনফার্ম।
আবার হবে।
দেখো বন্ধুরা, আমি জামা ছেড়ে নাইটি পরে রান্নাঘরে চলে এসেছি। আর এখনও মুখটা ধুইনি, ধোবো একটু, মুখ ধোবো কি গাটা ধুয়ে নেবো। মেয়েকে খেতে দিতে এসেছি, মেয়ের খিদে পেয়ে গেছে, কারণ খিদে পাবে, রাত হয়ে গেছে অনেক। আর এই দেখো আমাদের মাংসটা মানে করেছিলাম, মানে পূর্ণিমা করে থুয়ে গেছে, কিন্তু আর তোমাদের দেখানো হয়নি। এই যে মানে পূর্ণিমা ফুটা মানে ঝোলটা ফুটতে দিয়ে গেছে, মাকে মনে হয় বলে গেছে যে তুমি মাংসটা নামাবে, মা ঝোলটা বেশি নামিয়ে রেখে দিয়েছে। ও ঠিক আছে, রাতেই তো খাবো। ওর ভাতটা বেড়ে দিই, চল ভাতটা বাড়ি। এরকম মেয়ের ভাতটা বেড়ে নিয়েছি, এবার তরকারিটা দিয়ে দেবো।
ওই গো মা, এখানে পেঁয়াজও নেই, ছুরি নেই। এই যে একটা পেঁয়াজ রয়েছে, আমি ছুরিটা দিয়ে নিয়ে আসলাম।
মেয়ের ভাতটা বেড়ে নিয়েছি, এখন ও পেঁয়াজ কাটবে বলে ছুরি খুঁজছে। আর এটার মধ্যে কি বাবা, এই যে এর মধ্যে ঠাকুরের প্রসাদ মনে হয় খিচুড়ি। তাহলে আমি ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। আর আমার চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। এখনের মতন টাটা। রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করেছি, আবার রান্নাঘর থেকে ভিডিওটা শেষ করলাম।